আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে দেশে এগিয়ে যাচ্ছে, আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিবে ডাক্তার শফিকুর রহমান। আজকে সে বিষয়ে আলোচনা করব এবং বর্তমান প্রেক্ষাপট নিয়ে কি হচ্ছে, কোথায় যাচ্ছে, জামাতের আমিরের কাছে আসলে দেশ নিরাপদ নাকি অনিরাপদ, এই বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এখানে ইমামতির দায়িত্ব পালন করছেন বর্তমান ডাক্তার শফিকুর রহমান। আমি আপনাদেরকে আজকের বিষয়ে বলবো, ডাক্তার শফিকুর রহমান বা আমির জামাতের নেতৃত্বে যে কাজটি হয়েছেন সেটা একটা ইমাম দায়িত্ব পালন করেছেন। আপনি দেখেন, বিতর্কিত অবস্থান থেকে সরে এসে প্রেস ব্রিফিং করে সেনাবাহিনীকে বা প্রধান উপদেষ্টাকে বা দেশকে, পুরা দেশটাকে যেভাবে কন্ট্রোল করেছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, ইতিমধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি আমির জামাতের নেতৃত্বে আরেকটি চমক আসতে যাচ্ছে। আপনাদেরকে আজকে ছোট্ট করে বিষয়টি জানাতে যাচ্ছি। আজকের ভিডিওটি দেখুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন প্রত্যেককে সাদর আমন্ত্রণ জানাচ্ছে আজকের ভিডিওতে। প্রত্যেককে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। আমরা একটি জিনিস খেয়াল করেছি, প্রধান উপদেষ্টা যখন পদত্যাগের গুঞ্জন উঠল তখন কিন্তু সর্বপ্রথম সিদ্ধান্ত নিল আমির জামাত ডাক্তার শফিকুর রহমান প্রধান উপদেষ্টার সাথে কথা বলবে। কিন্তু প্রধান উপদেষ্টা সেখানে কথা বলেছেন এবং সেই সিদ্ধান্ত আমরা পত্রিকাতে দেখেছি এইমাত্র বা তাৎক্ষণিক নিউজের মধ্যে দেখেছি। কিন্তু পরবর্তীতে আবার হয়েছেন কি, প্রধান উপদেষ্টার সাথে যখন আমির জামাত দেখা করতে যাচ্ছেন তখন আসলে কেমন একটু হয়ে যাচ্ছে, বিএনপি আবার সেটার পক্ষে একটি বিবৃতি দিয়েছে যে আমরাও আগামীকালকে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করব। এরপরে সেখান থেকে একদিন পরে এনসিপি প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন, দেখা করেছেন। তারপরে তার আরও একদিন পরে অর্থাৎ আজকে আমরা দেখতে পেয়েছি কি, চরমোনাই, হেফাজত এবং ইসলামী ঐক্যজোট সহ যারা সমমনা ইসলামিক দল তারা আজকে আবার প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন। কিন্তু মৌলিক যে বিষয় চমক দেখিয়েছেন সেটা প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের ব্যাপারটি প্রথমে ইমামতির দায়িত্ব পালন করেছেন কিন্তু আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, এবং সেই ইমামতির কালে সবাই কিন্তু একতিদা করেছেন। আপনি দেখেন প্রথম উদ্যোগটা নিয়েছেন কি, সবাই দেশ শাসন করতে পারে, কিন্তু শাসন করার ব্যাপারে তিনি দায়িত্ব নিয়ে কাজ করবেন এই উদ্যোক্তা ইনি আসলে হয়ে ওঠে না কিন্তু সবাই। সেক্ষেত্রে দেখেন এই জন্য ইমাম হয়েছেন। প্রধান উপদেষ্টা পদত্যাগের গুঞ্জন শোনার সাথে সাথে ইমাম রূপান্তরিত হয়েছেন ডাক্তার শফিকুর রহমান, এবং সেই ইমামের নেতৃত্বে আজকে প্রধান উপদেষ্টাকে স্থগিত করা হয়েছে। শুধু তাই না, আমি আপনাকে ধাপে ধাপে ঘটনাগুলো বলছি।
ইমামের দায়িত্ব তো পালন করেছেন। এখন প্রধান আলোচনা উপদেষ্টা জামাতের সাথে যে কথা বলেছেন, প্রথম আলোচনা, সে কথাগুলোর মধ্যে মাধুর্য, শান্ত, শিষ্টতা এবং শিষ্টাচার রয়েছে। এবং সেখানে কথা বলেছেন সংস্কার চাইবে প্লাস নির্বাচনও হতে হবে, কিন্তু দুইটাই হতে হবে। কিন্তু এখানে বলে নাই যে এই দলের পক্ষে বা ওই দলের পক্ষে বা সেনাবাহিনীর বিপক্ষে, এটা বলে নাই। সংস্কারও চেয়েছেন, নির্বাচন চেয়েছেন, কিন্তু যৌক্তিক বিষয়গুলো তিনি বলেছেন। তিনি বলেননি তিনি বলেননি কিন্তু যে অন্য দল এই করছে, এই কথাগুলো বলেছেন। কয়েক ঘন্টা পরে সিদ্ধান্ত নিয়েছেন। দেখেন, প্রথম সিদ্ধান্ত আমি আপনাকে যেটা বলছি যে প্রথম সিদ্ধান্ত নিয়েছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান প্রধান উপদেষ্টার সাথে কথা বলবেন। পরে কয়েক ঘন্টা পরে বিএনপি নিয়েছেন এবং একদিন পরে এনসিপি নিয়েছেন। জামাতের চমক হলো তারা নির্বাচন এবং সংস্কারের সাথে সেনাপ্রধানের পক্ষেও কথা বলেছেন। আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন, জুলাই বিপ্লবের পরে সেনাপ্রধান কিন্তু জামাতে আমিরকে খুবই অগ্রাধিকার দিয়েছিলেন এবং প্রথমে তার সাথে কথা বলেছেন। পরবর্তীতে কি করেছেন, বিএনপি, শেখ হাসিনা, সেনাপ্রধান এবং ভারতের র মিলে এই জামাতের আমিরকে হত্যা করার পরিকল্পনা নিয়েছেন। আমরা একটা লন্ডন ভিত্তিক একটা টিভি চ্যানেল থেকে আমরা এই বিষয়টি দেখেছি বা জেনেছি বা শুনেছি। সেই আমিরে জামাত আজকে যখন সংকটময় অবস্থায়, তখন কিন্তু ওয়াকারুজ্জামানের পাশে দাঁড়িয়েছেন। যে ওয়াকারুজ্জামান আমির জামাতকে নিঃশেষ করতে চেয়েছে, বিলুপ্ত করতে চেয়েছে, মেরে দিতে চেয়েছে, হত্যা করতে চেয়েছে, এটা একটা পরিকল্পনা অংশ অবশ্যই। সেখানে তিনি যে কথাগুলো বলেছেন, যে কাজগুলো করেছেন, সেই আমিরে জামাত আজকে ওয়াকারুজ্জামান পাশে দাঁড়িয়েছে। প্রধান উপদেষ্টার সাথে যখন কথা বলেছেন তখন কিন্তু আমির জামাত বলেছেন এবং পরবর্তীতেও নেতাকর্মী সহ দেশের সাধারণ মানুষকেও বলেছেন যে এই মুহূর্তে সেনাবাহিনীর সাথে বিতর্কিত করা যাবে না, দেশ সংকটময় অবস্থায় পড়ে যাবে এবং সেনাবাহিনীর পাশে দাঁড়াতে হবে, সহযোগিতা করতে হবে। ওয়াকারুজ্জামান হোক আর যেই হোক, বাংলাদেশকে শান্ত, শিষ্ট এবং ধর্মনিরপেক্ষ বজায় রেখে সার্বভৌমত্বকে আমাকে বজায় রাখতে হবে। এ বিষয়টি কিন্তু খেয়াল করেছেন। এরপরে আরেকটি চমক দেখেন, জামাত ইসলামের নেতৃবৃন্দ বা আমির জামাত যখন প্রেস ব্রিফিং করেছেন, তাদের শালীনতা, তাদের কথাবার্তা, তাদের বক্তৃতা, বাচনভঙ্গি এবং শিষ্টাচারিতা দেখে কত রকম প্রাণবন্ধকর, কত শ্রীবৃদ্ধি। তার পরবর্তীতে কিন্তু বিএনপি আবার প্রেস ব্রিফিং করেছেন। সেখানে যে কি হট্টগোল হয়েছেন, কিভাবে প্রেস ব্রিফিং করেছেন, আসলে তারা কি প্রেস ব্রিফিং করেছেন না বক্তব্য দিয়েছেন না অন্য কিছু ঘটেছে, সে ব্যাপারটা আপনারা দেখেছেন। এখানে কিন্তু প্রত্যেকটি জায়গায় চমক দেখাচ্ছেন। আমি আপনাকে আরো বিষয়টি বলছি, সেনাপ্রধান যাকে মাইনাস করতে চেয়েছেন, আজকে সেই সেনাপ্রধানের পাশে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান দাঁড়িয়েছে। কত অবাক করা বিষয়। দেশের প্রচলিত নিয়ম অনুযায়ী, দেশের অভ্যন্তরীণ বিষয় অনুযায়ী যদি স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশের যে অভ্যন্তরীণ বিষয়গুলো চলেছেন, একবার আওয়ামী লীগ একবার বিএনপি, একবার আওয়ামী লীগ একবার বিএনপি এসেছেন ক্ষমতায়, কিন্তু কি হয়েছেন? যারা যখন এসেছেন লুটে পুটে খেয়েছেন, দেশটাকে তছনছ করেছেন, যার মতো সে স্বার্থ হাসিল করেছেন এবং তার মতো সে কাজ করে গেছেন। দেশের ভালো হোক মন্দ হোক এই বিষয়টি তারা দেখে নাই। আজকের বিষয়টি আমি আপনাদেরকে বললাম যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিবে, জনগণ চাচ্ছে। শুধু জনগণ না, প্রধান উপদেষ্টাও চাচ্ছে। প্রধান উপদেষ্টা বৈঠক করে বুঝেছেন যে প্রধান উপদেষ্টা যতগুলো দল বৈঠক করেছেন তার মধ্যে সবচেয়ে ভালো, সুন্দর এবং প্রাণবন্ধকার একটি হাস্যোজ্জ্বল ফুরফুরে মেজাজ ছিলেন কিন্তু ডাক্তার শফিকুর রহমানের সাথে বৈঠক করে, এবং তিনি আস্থা রাখছেন যে আগামীর বাংলাদেশ তিনি কিন্তু ডাক্তার শফিকুর রহমানের কাছে দেওয়ার জন্য চিন্তিত বা সিদ্ধান্ত নিতে পারে। আপনাদেরকে যেটা বলতেছি, কারণ বাংলাদেশের নৈকট্য, বাংলাদেশের অর্থ, বাংলাদেশের যে অনিষ্টতা, বাংলাদেশের উপরে যে শকুনের কালো থাবা, এটাকে যদি মুক্ত করতে হয়, এটাকে যদি আপনাকে সার্বভৌমত্বকে যদি টিকিয়ে রাখতে হয়, তাহলে ডাক্তার শফিকুর রহমানই হচ্ছে পারফেক্ট। আর যারা আছে তারা বাংলাদেশের ভেতরে অভ্যন্তরীণ কোন্দল, রাজনৈতিক কোন্দল, প্রতিহিংসা এবং ন্যায়পরায়ণতার বাইরে চলে গিয়ে কাজ করবে। এবং এই যে অবস্থা হয়েছেন, আপনাদের কাছে কেমন লেগেছে? আপনারা কি মনে করছেন আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ? আগামীর বাংলাদেশ কার পথে, কোন রাজনৈতিক দলের হাতে নিরাপদ? আপনারা বুঝেছেন? সারা দেশে আজকে হার, মারকাট, ধর্ষণ, খুন, রাহাজানি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলবাজি সকল কিছু হচ্ছে। কারা করছে? কারা করছে? এমন কোনো দিন নেই, এমন কোনো রাত নাই, এমন কোনো সময় নেই যে চাঁদাবাজি, টেন্ডারবাজির বিরুদ্ধে কথা হচ্ছে না, নিউজ হচ্ছে না, পত্রিকাতে আসতেছে না, প্রিন্ট মিডিয়াতে আসতেছে না। এগুলো প্রত্যেকটি সময় আসতেছে। কিন্তু কেন? এই থেকে পরিত্রাণ নিতে হলে কোরআন এবং সুন্নাহর প্রতি মানুষকে ধাবিত হবে। ইসলামিক অনুশাসনের মধ্য দিয়ে, এই দিন প্রতিষ্ঠার মধ্য দিয়ে বাংলাদেশকে শান্তি এবং সুন্দর সুশীতল ছায়া বজায় রাখবে ইনশাল্লাহ। আগামী ভিডিও দেখার জন্য প্রত্যেককে আমন্ত্রণ জানাই। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।